বন্ধুরা, ফাল্গুন মাসের আজ সব থেকে বড় সোমবার। আজকের দিনে দেবাদিদেব বাবা মহাদেবের নাম করে আপনারা পূজা করুন, জীবনের সকল মনস্কামনা পূর্ণ হবে। এবং দেবাদিদেব বাবা মহাদেবের বিশেষ এক পূজা এবং অনেক বড় হিন্দু সনাতন ধর্মের পূজা হলো শিবরাত্রি। এই দিন কোনো ব্যক্তি যদি নিজের মনোবাসনা পূর্ণের জন্য দেবাদিদেব বাবা মহাদেবের কাছে পূজা দিয়ে থাকে, তাহলে বাবা Mohadev কোনোদিনও সেই ব্যক্তিকে খালি হাতে ফেরান না। বলা হয় দেবাদিদেব বাবা Mohadev অল্পতেই সন্তুষ্ট। ওনাকে একটি বেলপত্র এক ঘটি জল অর্পণ করলেই উনি সন্তুষ্ট হন। ওনার জন্য আহামরি কিছু আয়োজন করতে হয় না, যে কোনো ব্যক্তি সেই আয়োজনটি করতে পারবেন না। ওনাকে শুধু একটি বেলপত্র এক ঘটি জল দিলেই উনি সন্তুষ্ট হয়। তাই ওনাকে ভোলেনাথ বা ভোলে বাবা বলে মান্যতা করা হয়। বলা হয় ভোলে বাবা বা ভোলেনাথ দেবাদিদেব বাবা Mohadev প্রতি দেবতার উপরে, তাই ওনাকে দেবাদিদেব Mohadev বলা হয়। ওনার ভক্তদের কোনোদিনও কোনো প্রকার দুঃখ কষ্ট আসে না। তবে হ্যাঁ, যদি আপনি এই সোমবার এবং শিবরাত্রির দিন দুই দিন আগে এবং শিবরাত্রির পরের দিন যদি এই জিনিসগুলি খেয়ে থাকেন, তাহলে এর সঠিক ফল আপনি পাবেন না। আপনার জীবনে দুঃখ কষ্ট ও দারিদ্রতা লেগেই থাকবে। যতই আপনি ভাবুন না কেন যে শিবরাত্রি করে আপনি জীবনে অনেক বড় ফল পাবেন বা আপনার স্বপ্ন পূরণ হবে, এবং তার পরের দিনই যদি এইসব জিনিস খান বা শিবরাত্রির দিন যদি আপনার ঘরে এইসব জিনিস আসে, অথবা আজ সোমবার দিন যদি আপনার এই জিনিসগুলো খান, তাহলে আপনার জীবনে কোনোদিনও দুঃখ কষ্ট ও দারিদ্রতা মিটবে না। বন্ধুরা, আমাদের কর্মই আমাদের ফল। যেমন আমরা কর্ম করব তেমন ফল কিন্তু ঈশ্বর আমাদের প্রদান করবে। আমরা যদি কোনো বাজে ফল করে থাকি তাহলে সেমন ফলেরই আমরা প্রাপ্তি পাব, এবং যদি আমরা ভালো ফল লাভ করে থাকি তাহলে তার প্রাপ্তিও আমরা পাব। বলা হয় জীবনে যেমন ফল করব তেমনই প্রাপ্তি জীবনে ঘটে। তাই অবশ্যই আজ সোমবার এবং আপনারা বিশেষ করে শিবরাত্রি দিন ভুল করেও এই কার্যগুলি করবেন না। ভুল করে আপনারা এই দিন এই খাবারগুলো খাবেনও না এবং আপনারা ঘরের মধ্যে প্রবেশও করাবেন না। বলা হয় দেবাদিদেব বাবা Mohadev অনেক অনেক রুষ্ট হয়ে যান যে বাড়িতে এই সব খাবার শিবরাত্রির দিন এবং তার পরের দিন যেদিন পালন হয় এবং বিশেষ করে সোমবার করে খেতে নেই। যাদের ঘরে শিব ভগবান প্রতিষ্ঠিতা রয়েছেন বা শিবলিঙ্গ রয়েছেন তারা তো ভুলেও সোমবার করে এই খাবারগুলি ঘরের মধ্যে খাবেন না। এতে দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদের চেয়ে ওনার অভিশাপ ও রুদ্রতা ভাব আপনাদের সংসারের উপর পড়বে। এর ফলে সংসারে দিন রাত অশান্তি, ঝগড়া, কলহ, নেগেটিভ এনার্জি, এছাড়া জীবনে চলার পথে নানা ভালো কাজে বাধা বিপত্তি পড়তে থাকে। কারণ ঈশ্বরকে যতক্ষণ আমরা ভালোভাবে পূজা অর্চনা না করব আমাদের ঘরে রাখা উচিত নয় এবং আমরা নিত্যদিনের সেবা করতে পারি না। যে দেব দেবীকে আমরা ঘরে রাখি তার সঠিক নিয়ম কানুন মেনে যদি আমরা তাকে ঘরে রাখি তার সঠিক ফল আমাদের জীবনে অবশ্যই আসবেন।
অনেকে দেখেছেন যারা অল্প কিছু কার্য করে জীবনে অনেক সাকসেস অ্যাচিভ করে থাকেন, কিন্তু অনেকে আছে জীবনে অনেক কাজকর্ম করেও, অনেক পূজা পাঠ করেও জীবনে কোনো প্রকার সুখ শান্তি ও সমৃদ্ধি আসে না। বন্ধুরা, তাই পূজা পাঠের অনেক নিয়ম কানুন আছে, সব দেবদেবীর আলাদা নিয়ম কানুন আছে, তাই এই জিনিসগুলি অবশ্যই ফলো রাখতে হবে আমাদের। তাই এবার চলুন জেনে নেওয়া যাক কি কি সেই জিনিসগুলি যা দেবাদিদেব Mohadev যদি ঘরে থাকেন সোমবার করে একদমই খাওয়া উচিত না স্বাস্থ্য অনুসারে। এটি পৌরাণিক কথাতেও উল্লেখিত রয়েছে যে ভুল করেও সোমবার দিন দেবাদিদেব বাবা মহাদেবের যারা পূজা করে থাকেন এবং ঘরে যদি শিবলিঙ্গ থাকে এই খাদ্যগুলি খাবেন না। সর্বপ্রথমে খাদ্যর মধ্যে যেটি আসে সেগুলি হলো আমিষ দ্রব্য। কোনো দেবদেবীকেই আমিষ খাবার আমাদের সনাতন ধর্মে উল্লেখিত নেই এবং সেটি আমাদের ধর্ম থেকে মানা রয়েছে, কিন্তু অনেকেই জিহ্বার টেস্টের জন্য অনেক প্রকার খাদ্য খেয়ে থাকেন, কিন্তু বিশেষ কোনো দিন আগে থেকে এই খাবার দাবার বন্ধ থাকে। কিন্তু শিবরাত্রি ও সোমবারে আপনারা ভুল করেও কোনো আমিষ খাবার ঘরে নিয়ে আসবেন না। অনেকে আছে ফ্রিজে স্টোর করে রেখে দেয় এবং কিছুদিন পর খাবে বলে কম পয়সায় পেলে পূজা পাঠের দিনও ঘরে নিয়ে আসেন। বন্ধুরা, ভুল করেও এই কার্যটি করবেন না। আপনি ফ্রিতেও পেলেও আপনারা সোমবার এবং বিশেষ করে শিবরাত্রির দিন ঘরের মধ্যে আমিষ কোনো খাবার দাবার নিয়ে আসবেন না এবং ঘরের মধ্যে রাঁধবেনও না এবং কাউকে খেতে দেবেন না। এর ফলে তার শরীরের মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকে। বিশেষ কোনো দিনে দেবদেবীরা মর্তলোকে নেমে আসেন এবং প্রত্যেক বাড়িতে গিয়ে তাদেরকে আশীর্বাদ প্রদান করেন ভক্তদের, এবং সেই ঘরে যদি কোনো ভক্ত ভুল কার্য করে থাকে এটি দেখে তারা অনেক রুষ্ট হন এবং আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যান। তাই ভুল করে এই কার্যগুলি করবেন না। শাস্ত্রতে বলা হয়েছে শিব ভগবানের লাল কালারে একদমই পছন্দ না, উনি সাদা কালার পছন্দ করে থাকেন, তাই বেশিরভাগ ওনাকে সাদা কালারেরই ফুল অর্পণ করা হয়। তার মধ্যে নীলকণ্ঠ এবং আকন্দ এই জাতীয় ফুলও উনি পছন্দ করেন, তাই এগুলি হলুদ ও অরেঞ্জ কালারের হয় বলে অর্পণ করা হয়ে থাকে। বিশেষ করে মহাদেবকে একদম ডকডকে লাল কালারের ফুল অর্পণ করা মানা রয়েছে, কিন্তু হ্যাঁ, লাল কালারের ফুল অর্পণ করা তখনই যায় কোনো একটা বিশেষ মহা আয়োজনের যে পূজা হয় সেখানে কিন্তু লাল কালারের ফুল মনোবাসনা পূর্ণার জন্য ওনার চরণের কাছে দেওয়া হয়, কিন্তু নিত্যদিনের সেবার জন্য লাল কালারের ফুল অর্পণ করা হয় না। ওনাকে নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল এবং যে কোনো সাদা ফুল, ধুতরা ফুল এবং ওনাকে কলকে ফুল অর্পণ করা হয়ে থাকে, তার সঙ্গে বেলপত্র। ভুল করেও আপনারা লাল কালারের যে খাবারগুলি সোমবার খাবেন না, যেমন শুকনো লঙ্কা, মুসুরির ডাল, বিট এবং লাল কালারের যত দ্রব্য রয়েছে এই দিন খাওয়া মানা থাকে। বন্ধুরা, এরপরে বলবো ভুল করেও আপনারা সোমবার দিন এবং শিবরাত্রির দিন এই কার্যটি করবেন না এবং এই খাবারটি খাবেন না, সেটি হলো শাকসবজি। শাকসবজি তুলবেনও না এবং খাবেন না। অনেকে ঘরে বাগান থেকে শাকসবজি তুলে ভাজা করেন এবং নানা প্রকার তরকারি করেন নিরামিষ খাওয়ার জন্য, কিন্তু সোমবার দিন এবং শিবরাত্রির দিন কিন্তু শাকসবজি খাওয়া মানা রয়েছে স্বাস্থ্যে, এবং তার সঙ্গে বেগুন, বেগুনও কিন্তু স্বাস্থ্যে মানা রয়েছে।
কোনো বিশেষ পূজা পাঠে খেতে নয়। এবং সোমবার দিন শিব যদি লিঙ্গ ঘরে থাকে প্রতিষ্ঠিতা করা এবং শিব ভগবান যদি থাকে তাহলে বেগুন খেতে নয় এবং বেগুন কিন্তু শিবরাত্রির দিনও খেতে নয়। এই জিনিসগুলি অবশ্যই অবশ্যই মাথায় রেখে দিতে হবে এবং সোমবার দিন করে আপনারা পালন করবেন দেবাদিদেব বাবা মহাদেবের নাম করে। সোমবার দিন করে স্নান করে তাড়াতাড়ি আপনার শিব ভগবানকে জল অভিষেক করতে পারেন ও পঞ্চ অমৃত দিয়ে অভিষেক করতে পারেন অথবা ঘি মধু ও জল দিয়ে ওনাকে অভিষেক করতে পারেন এবং তারপরে ওনাকে ফুল ও বেলপত্র অর্পণ করতে পারেন এবং তারপরে ওনাকে অবশ্যই সাদা চন্দন দিয়ে তিন আঙুলে তিলক কেটে দেবেন। দেবাদিদেব বাবা মহাদেবকে তিন আঙুলেই তিলক করে আসা হয় এবং এটি শাস্ত্রের নিয়ম। বন্ধুরা, এই দিন দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা দেওয়ার পর ওনার প্রসাদ সবাইকে দেবেন, এতে আশীর্বাদ প্রাপ্ত হয়। সোমবার দিন করে আপনারা সাদা মিষ্টি দান করতে পারেন বা গরিবদের সাদা কোনো জিনিস দান করতে পারেন, এতেও কিন্তু বাবা দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত পাওয়া যায়। সোমবার দিন করে যদি দেবাদিদেব বাবা মহাদেবের সাথে মা লক্ষ্মীরও আশীর্বাদ পেতে চান এবং ঘরে দিন দুগুনি রাত ছগুনি আয় ইনকাম করতে চান, তাহলে অবশ্যই সোমবার করে বেলপত্র গাছের নিচে সন্ধ্যাবেলায় যখন সূর্য ডুবো ডুবো ভাব, ঠিক তখনই সন্ধ্যাবেলায় কিন্তু একটি ঘিয়ের প্রদীপের মধ্যে সামান্য একটু গুড় বা গুড়ের বাতাসা ভেঙে তার মধ্যে সামান্য ভালো চাল, যেমন গোবিন্দভোগ চাল বা আতপ চাল আমরা পূজায় ব্যবহার করে থাকি, একদমই ভাঙা না, গোটা ভালো ফ্রেশ চাল, ওর মধ্যে কিছু দানা দিয়ে সামান্য একটু ফুল অর্পণ করে এটা বেল্ল গাছের নিচে দিয়ে আসবেন, সাথে একটি ধূপ দেবাদিদেব বাবা মহাদেব, মাতা পার্বতী ও মা লক্ষ্মীকে শরণাপন্ন করে। এতেও আপনার জীবনে প্রচুর প্রচুর সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। সারা জীবন দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাবেন এবং নানা প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি যে জীবনকে ঘিরে রেখে জীবনটিকে নষ্ট করে দেয়, সেই জিনিসগুলি দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে দূরে সরে যাবে। বলা হয় মহাকাল দেবাদিদেব বাবা মহাদেব, ওনার শরণাপন্ন যে হয় তাকে কিন্তু কোনোদিনও অকাল মৃত্যু হয় না। তাই অবশ্যই আপনারা দেবাদিদেব বাবা মহাদেবের পূজা করুন নিয়ম নিষ্ঠা মেনে। উনি অনেক সরল, অনেক মানে ভালো দেবতা বলে মানা করা হয়েছে হিন্দু শাস্ত্রে, কিন্তু উনি যদি রুষ্ট হয়ে যান কোনো ব্যক্তির উপরে, তাকে কিন্তু নানা প্রকার জ্বালা যন্ত্রণা ও কষ্ট সহ্য করতে হয়। তাই ওনাকে সন্তুষ্ট করার জন্য আপনারা কিছু খাওয়া জিনিসকে একদমই নিষেধ করুন নিজের জীবন থেকে সোমবার করে, এবং বিশেষ করে শিবরাত্রি ও যে কোনো শিব পার্বতী পূজাতে এই জিনিসগুলি আপনারা অবশ্যই মানুন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, Totka উপায় দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এইভাবেই ঈশ্বর সবাইকে হাসি খুশি ও সুস্থ নিরোগী রাখুন। সবার মনোবাসনা পূর্ণ করুক দেবাদিদেব মহাদেব। হর হর মহাদেব।